বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আবার নিয়ে চলে এসেছি কারিগরদের এমন কিছু মজাদার ফানি ভিডিও যা দেখলে আপনার চোখ খোলাকে খোলাই রয়ে যাবে।
Music.
বন্ধুরা, দেওয়ালকে সোজা বানানোর জন্য কারিগররা অনেক রকম যন্ত্র ব্যবহার করে। আর এখানে এই ব্যক্তিকে দেখুন যে কিনা কত সুন্দর দেওয়াল বানাচ্ছে, যেটি একেবারে ঝুলে রয়েছে। কিন্তু পাশে থাকা এই মিস্ত্রি যখন একে মাপকাঠি দিয়ে চেক করতে বলে, তখন সে দেওয়াল চেক করার বদলে মাপকাঠিকে চেক করতে শুরু করে দেয়। এখানে এই এসি মিস্ত্রিকে দেখুন, সে এসি বাগাতে এসে ঠান্ডা হাওয়া নয়, একেবারে জল বার করে দিয়েছে। এবার দেখুন কীরকম নেশা করলে মানুষ এইরকম একটি ব্রিজ বানাতে পারে। বন্ধুরা, আমাদের দেশ জুড়ে অনেক দালালে ভরে গেছে, যেখানেই যান না কেন সেখানেই দালালের উপদ্রব দেখতে পাবেন। সেই রকম একটি উদাহরণ এই রাস্তাটি দেখুন, দেখে মনে হবে যেন পিচের রাস্তা নয়, শুধু কাকর এই রাস্তার মধ্যে ঢেলে চলে গেছে। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন কারিগররা দেওয়াল সোজা বানানোর জন্য অনেক রকম যন্ত্রপাতি ব্যবহার করে, কিন্তু এখানে এই ভাইয়ের ট্যালেন্ট দেখুন। এখানে এই ভাই মদের গ্লাস রেখে সেখানে ঠুকে ঠুকে দেখছে দেওয়ালটি সোজা হয়েছে কিনা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধুরা, এবার এখানে এই মিস্ত্রিদের স্টাইল বসানোর কাজটি দেখুন, তারা কিভাবে ইটের উপর টাইলস বসাচ্ছে। কিন্তু এর ওপর যদি কেউ উঠে যায় তাহলে কি হবে?
खत्म, bye bye, tata, good bye, गया।
এখানে দেখুন, ভাইয়ের কাছে হয়তো শাওয়ার বসানোর পয়সা নেই, তাই সে কোল্ড ড্রিঙ্কস বোতলকে ছোট ছোট কানা করে শাওয়ার বানিয়ে ফেলেছে। সত্যি মিস্ত্রিদের ট্যালেন্টের কিছু কমতি নেই। এবার এখানে দেখুন, এখানে কিছু মিস্ত্রিরা রাস্তার কাজ শেষ করে তার ফিনিশিং দিচ্ছিল, কিন্তু কোত্থেকে এক মাতাল এসে রাস্তার ওপর এমনভাবে চলতে শুরু করে দেয় যেন সেখানে কিছুই হয়নি। আর পেছনে থাকা মিস্ত্রিরা কিছুই বুঝতে পারছে না যে তাদের সাথে এটা হচ্ছেটা কি। তো গাইস, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।